আপনারা দেখছেন channel 26 bulletin.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় সংবাদিক কল্যাণ ফাউন্ডেশন কয়রা উপজেলা শাখা কমিটি আমরা কিছুদিন আগে দিয়েছিলাম, আপনারা জানেন। এই কমিটির টিম 15 সদস্য বিশিষ্ট একটি কমিটি আমরা করেছিলাম, যার সভাপতি হিসাবে আমরা দিয়েছিলাম মোহাম্মদ সাইফুজ্জামান সুমনকে, আমার ডান পাশে আছেন, এবং সাধারণ সম্পাদক হিসাবে আমরা সকলের সিদ্ধান্ত নিয়ে আমরা দিই হচ্ছে আসাদুল হককে। আপনারা জানেন যে জাতীয় সংবাদিক কল্যাণ ফাউন্ডেশন একটি সরকারি নিবন্ধন কৃত সংগঠন, যার রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে S9168 registration number. আপনারা জানেন যে জাতীয় সংবাদিক কল্যাণ ফাউন্ডেশনের সদস্য হতে গেলে কিছু নিয়ম শৃঙ্খলা আছে, সেই আঙ্গিকে হচ্ছে আপনাদের সদস্য হতে হয়। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল প্যাড, মানে এটা হচ্ছে সদস্য আবেদন ফর্ম। এই সদস্য আবেদন ফর্ম পূরণ করতে হয়। এটা হচ্ছে আপনার যেমন এখানে দেখেন পূরণ করা আছে একটি ফর্ম, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ফর্মটা পূরণ করার পরে এখানে চেয়ারম্যান, প্রতিষ্ঠানের যে চেয়ারম্যান সাহেব তিনি কেন্দ্রের চেয়ারম্যান, এখানে সিগনেচার করবে, মহাসচিব সাহেব সিগনেচার করবে, এবং এখানে আবেদনকারী যে আবেদন করবে তার সিগনেচারের আছে। এখানে শিক্ষাগত যোগ্যতা, আইডি নাম্বার ইত্যাদি যেগুলো আসলে প্রয়োজন হয়, তার ব্যক্তিগত ঠিকানা এভাবে থাকে। এবং যাচাই বাছাই মাধ্যম দিয়ে জাতীয় সংবাদিক কল্যাণ ফাউন্ডেশনের সদস্য হতে হয়। কিন্তু এখানে একটি বিতর্কিত ঘটনা ঘটে গেছে, যেমন আপনাদেরকে আমি বলি, এই কমিটিটা যেদিন আমরা ঘোষণা দিতে এসেছিলাম আমার সঙ্গে উপস্থিত ছিল জাতীয় সংবাদিক কল্যাণ ফাউন্ডেশনের খুলনা জেলা সভাপতি দয়াল কৃষ্ণ সানা এবং উপস্থিত ছিল খুলনা জেলা সহসভাপতি অরবিন্দ মণ্ডল। ওনার বাড়ি কিন্তু কয়রা উপজেলায়, তিনি এক কয়রারই সন্তান। তো আমরা যখন কমিটিটা করব তখন আমরা তাকে ডেকেছিলাম এবং আমাদের যে সদস্য যে কজন ছিল 11 জন, 11 জন কিন্তু এই ফর্ম পূরণ করেছিল, 11 জন এই ফর্ম পূরণ করেছিল। কিন্তু আপনাদেরকে আমি বলেছি 15 সদস্য বিশিষ্ট, মানে চারজন ফর্ম পূরণ করেনি। এটার বিষয়ে আমি আপনাদেরকে বলি, যখন আমরা এই 11 বিশিষ্ট কমিটি ঘোষণা দেওয়ার জন্য এসেছিলাম, তো জেলা সহসভাপতি অরবিন্দ মণ্ডল আমাকে বলল, সাধারণ সম্পাদক এবং সভাপতি দুইজনকে এক করে বলল, দেখেন আমি চারটি লোক দিতে চাই, তারা শিক্ষিত, তারা দীর্ঘদিন পত্রিকার সঙ্গে কাজ করে। তো আমি তাদেরকে বলছিলাম, দাদা তাদের তো এই ফর্ম পূরণ করতে হবে, তাহলে তাদেরকে এখানে ডেকে নিয়ে আসেন, ফর্ম পূরণ করুক। আর তারা কি অন্য কোনো প্রতিষ্ঠানের সঙ্গে আছে, সাংবাদিক প্রতিষ্ঠানের সঙ্গে? তা তিনি বললো না, নেই। তিনি আমাকে বললো কেন? তা আপনি তো জেলা দায়িত্বশীল, আপনি জানেন যে জাতীয় সংবাদিক কল্যাণ ফাউন্ডেশনের কেন্দ্রীয় চেয়ারম্যানের নির্দেশ যে কোনো সদস্য একাধিক সংগঠনে থাকতে পারবে না, সাংবাদিক সংগঠনে থাকতে পারবে না, এটা সংগঠনের ভাবমূর্তি নষ্ট হয়, যে জন্য একটিতে থাকতে হয়। তিনি বললেন না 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 দাদা, এটা তো আমি জানি এবং সেই আলোকে বলছি, তারা কোনো সংগঠনের সঙ্গে যুক্ত নয়। আমি বললাম আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই, তাহলে আমরা ফর্মটা পূরণ করুক তাদের আসুক। তা বললো দাদা ফর্ম কয়টা আমাকে দিয়ে দেন, আমি আগামীকাল পূরণ করে নিব। দুইজন সাতক্ষীরায় গেছে আর দুইজন খুলনায় গিয়েছে। তা বললাম দাদা কেমন একটা হয়ে যাচ্ছে না, এটা তো নিয়ম বিরোধী। তা বলছে তাদের আইডি কার্ড আছে, তাদের সঙ্গে কথা হয়েছে, আর আমি জেলার এত বড় একজন দায়িত্বশীল জেলা সহসভাপতি, একটা উপজেলা কমিটি হচ্ছে আমার চারটে লোক রাখা যাবে না, তা তো হয় না। তো আমি বললাম অনেক আমরা আলোচনা করে চিন্তা ভাবনা করে বললাম যে ঠিক আছে, একটা দিনেরই তো ব্যাপার, তাহলে আপনি একটা কাজ করেন, আপনি পূরণ করেন, তাহলে তাদেরকে আমরা পদ পদবি দিয়ে দিই। তাদেরকে আমি পদ পদবি দিই। এবং উনি রামপ্রসাদকে দিয়েছিল। রামপ্রসাদ তার পত্রিকার নাম ছিল হচ্ছে দৈনিক সারা দেশ, সিনিয়র সহসভাপতি হিসাবে রাখা হয়েছিল। এবং আরও একজন সাংবাদিক তিনি দিয়েছিল কালবেলা, কিন্তু তিনি তার পরের দিন বলছিল আমি থাকবো না, সেখানে তার পরিবর্তে তিনি দিয়েছে আব্দুল্লাহ মামুন সাহেবকে দৈনিক আজকের তথ্য পত্রিকা। এবং তিনি টুটুল জাহাঙ্গীর কবির টুটুল সাহেবকে দিয়েছিল, সদস্য হিসাবে তাকে রাখা হয়েছিল দৈনিক দক্ষিণ অঞ্চল প্রতিদিন। এবং দেওয়া হয়েছিল সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক GM Azizul Islam সাহেবকে দৈনিক নয়া দিগন্ত।
তো যখন দেওয়া হয়েছিল আমি বারবার বললাম দাদা সদস্য ফর্ম পূরণ করতে হবে এবং তাদেরকে সংগঠনে মিলেমিশে চলতে হবে। তিনি বলল ঠিক আছে, নিয়ম শৃঙ্খলা অনুযায়ী চলবে। সভাপতি সাইফুল ইসলাম সুমন তিনি ফোন দেয় তাদেরকে, কিন্তু তারা তাদের ফোন রিসিভ করেননি। এবং আমি স্বয়ং অফিসে এসেছিলাম, তার 2 দিন আগে থেকে তারা গ্রুপে লিখেছে যে জেলা সেক্রেটারি আসবে, আপনারা আসেন ফর্ম পূরণ করুন, কিন্তু তারা ফর্মও পূরণ করেনি। এবং তিনি ব্যক্তিগতভাবে 4 বা 5 বা 7 বার করে ফোন দিয়েছেন আমার এই দুইজন ব্যক্তি, তাদের ফোনও রিসিভ করেনি। আমি যখন আসলাম বিষয়টা আমাকে জানানোর পরে আমি বললাম কি আমাকে আমার সামনে ফোন দেন, এবং তিনি আমার সামনে ফোন দিলেন, কিন্তু ফোন রিসিভ হলো না, একই অবস্থায়। কিন্তু আপনারা জানেন যে এই ফর্ম, সদস্য ফর্ম পূরণ যদি না করা হয় সে কিন্তু সদস্য থাকতে পারে না। তো যতক্ষণ সদস্য ফর্ম যে পূরণ করবে না তাকে তো সংগঠনে সে থাকতে পারে না, এটা সকলে জানে। কারণ আমি গ্রুপের থেকে তাদেরকে রিমুভ করে দিই ওই সময়, এবং বলি তারা যদি কখনো আসে তারা ফর্ম পূরণ করবে, সংগঠনের নিয়ম শৃঙ্খলা মানতে পারলে তাদেরকে রাখা প্রয়োজন নাই আমার সংগঠনে রাখা। কারণ যে নির্দেশ আছে কেন্দ্রের যে এই ফর্ম পূরণ ব্যতিরিক্ত কেউ সদস্য না। এবং পাশাপাশি তাদেরকে নিতে হবে আইডি কার্ড। আইডি কার্ড জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশনের আইডি কার্ড নিতে হবে যে আমি জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশনের দায়িত্বে আছি, কি দায়িত্বে আছি, এটার জন্য তাদের আইডি কার্ড ব্যবহার করতে হবে, না পরিচয় দিতে পারবে না। তা সেটা পরের কথা। আমার সভাপতির কার্ড এটা তিনি ব্যবহার করেন, কিন্তু তিনি আজ পর্যন্ত তারা আসেনি। আমি দেখলাম কিছুদিন আগে গ্রুপে রামপ্রসাদ লিখেছে যে এটা একটা কার্ডধারী সাংবাদিক সংগঠন, এই সংগঠনে আমি থাকবো না। তা ভাই আমি আপনাদের কাছেই প্রশ্ন করি এবং সকল জ্ঞানী বিজ্ঞ ব্যক্তিদের কাছে আমার প্রশ্ন, যে ব্যক্তি সদস্য ফর্ম পূরণ করেনি সে যদি বলে আমি এই সংগঠনে থাকবো না, তা সে পাগল ছাড়া আর কি। আপনি আপনাদের কাছে জাস্ট জানতে চাচ্ছি, আসলে ও তো পাগল। আর কার্ডধারী বলতে কি বোঝায়? আমার কয়রা উপজেলায় যারা দায়িত্বশীল আছে আপনারা তাদেরকে চাইলে তাদের সিভি দেখতে পারেন, তাদের শিক্ষাগত যোগ্যতা দেখতে পারেন। প্রথমে তো একটা মানুষ ডাইরেক্ট শিখে পড়ে আসে না, আস্তে আস্তে আসে। তার নতুনদেরকে তো সুযোগ দেওয়া উচিত, আমরা সুযোগ দিয়ে থাকি। আমার এটা সামাজিক সংগঠন। আপনারা জানেন বিগত কিছুদিন আগে বন্যায় প্লাবিত হয়ে যায় পাইকগাছা উপজেলার 13টি গ্রাম। জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশন সেই 13টি গ্রামে কিন্তু শুকনো রান্না করা খাবার এবং পানির ব্যবস্থা করেন। 850 জন লোককে কিন্তু খাবার দিয়েছেন, রান্না করা খাবার। কোনো ব্যক্তির কাছ থেকে একটি টাকা কিন্তু কালেকশন আমার সংগঠনের সাংবাদিকেরা করেনি। কেন্দ্রের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল ইসলাম স্যার, তিনি আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন এবং আমরা নিজেদের সাধ্য অনুযায়ী আমরা সেখানে পার্টিসিপেট করেছি, অংশগ্রহণ করেছি, আমরা সাধ্য মতন দিয়েছি এবং সেটাতে সুন্দরভাবে আমরা তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি এবং পেরেছি এবং আমরা খাবার বিতরণ করেছি। আপনারা জানেন 3 তারিখে পাইকগাছা কয়রা উপজেলা শুভ উদ্বোধন হয় অডিটোরিয়ামে, কয়রা উপজেলা অডিটোরিয়ামে এটা হয়, অনুষ্ঠান হয়, বড় একটা অনুষ্ঠান করেছে আমার ছেলেরা। আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন আমার ছেলেরা কারো কাছ থেকে একটি টাকা কালেকশন করেছে কি না। আমার এটা ভাই মূলত মানুষের কল্যাণের জন্য আমরা কাজ করে থাকি, সামাজিক সংগঠন, আমরা মানুষের কল্যাণের জন্য কাজ করে থাকি। আর আমাদের প্রত্যেকের পিছনে ব্যাকআপ আছে। যেমন আমি বলতে চাচ্ছি এইটা যে আমাদের নিজস্ব ব্যবসা আছে, আমাদের সাংবাদিকতার উপরে আমরা নির্ভর করি না যে এর থেকে আয় করতে হবে, সেটা দিয়ে সংসার চালাতে হবে। আমাদের প্রত্যেক সাংবাদিক, আপনি দেখবেন আমার গ্রুপে যত সাংবাদিক আছে, কেউ শিক্ষক, কেউ মাছের ঘের আছে, কেউ ব্যবসার সঙ্গে জড়িত। আর আমার সংগঠনের কোনো ব্যক্তি কারোর কাছ থেকে অবৈধ কোনো টাকা নেয় নাই এবং কারোর কাছ থেকে কোনো প্রকার টাকা নেয় নাই, এগুলো আপনারা দেখবেন। তো যারা বলে যে আমি পদত্যাগ করেছি জাতীয় সংবাদিক কল্যাণ ফাউন্ডেশনের অমুক পদের থেকে তমুক পদের থেকে, আমি আজকে channel 26 এর মাধ্যমে আমি আপনাদের কাছে জানিয়ে দিই, তাদেরা কি দেখাতে পারবে সদস্য ফর্ম যে পূরণ করেছে? এই ফর্ম যদি তারা দেখাতে পারে যে আমি ফর্ম পূরণ করেছি, আমি কথা দিলাম জাতীয় সংবাদিক কল্যাণ ফাউন্ডেশন খুলনা জেলার দায়িত্ব থেকে নয়, আমার সাংবাদিকতা জীবন থেকেও আমি অবসর নিব। আমি জীবনে সংগঠন কেন কোনো সাংবাদিক সংগঠনের সঙ্গে থাকবো না। এবং আমি জাতীয় দৈনিক বিকাল বার্তা ও channel 26 IBTV এর স্টাফ রিপোর্টারের দায়িত্বে আছি। আপনি এইগুলো কার্ডও সম্পাদককে দিয়ে দিব এবং পাশাপাশি আমি জীবনে সাংবাদিকতাও করবো না। আমার জেলার যে অফিস আছে, আমি এই অফিসটাকেও বিলুপ্তি ঘোষণা করে দেব। জেলা কমিটিকে আমি কেন্দ্রকে বলবো আমরা জেলা চালাবো না, আমাদের উপজেলাগুলো আমি বিলুপ্ত ঘোষণা করে দেবো।
এই বিভ্রান্ত যারা ছড়াচ্ছে, আমি আইনগতভাবে তাদের শাস্তির জন্য আমি প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি। যারা এই সদস্য ফর্ম পূরণ না করে, যারা বলছে আমি এই সংগঠনের সঙ্গে ছিলাম, এটা এই সংগঠন, আমি দায়িত্ব থেকে পদত্যাগ করলাম, এটা করলাম, সেটা করলাম, আমি তাদেরকে তারা আমার এই সংগঠনের না। কিন্তু যে কথা ফার্স্টেই বলে রাখছিলাম যে সহসভাপতি অরবিন্দ তিনি ওই চারটা লোককে দিয়েছিল, ওই সময় আমরা ছবিও করে ফেলেছিলাম, ছবিগুলো অরবিন্দ আমাকে দিয়েছে। আপনারা যদি আমার পার্সোনাল মেসেঞ্জার আছে, আমি তাদেরকে আপনাদেরকে দেখাতে পারি যে অরবিন্দ তিনি আমাকে এইগুলো দিয়েছিলেন। দিয়ে তিনি বলছিল তারা সদস্য ফর্ম পূরণ করবে দাদা, এর সমস্যা তার সেই সমস্যা কিন্তু করেনি। এটা একটা নোংরা খেলা আমার সংগঠনকে বদনাম করার জন্য। অরবিন্দ তিনি নিজেও নোংরা খেলায় মেতেছিল। তিনি জানেন বিগত সময় জামাত বিএনপি নামে তিনি হচ্ছে থানায় লিস্ট করে দিত, জামাত বিএনপির বিরুদ্ধে কথা বলতো। তিনি আমাদের অনেক সাংবাদিকদেরও বিপদে ফেলেছিল। তিনি শেল্টার পাওয়ার জন্য এই সংগঠনে এসেছিল, কিন্তু তার মতন করে যখন আমি তাকে সাজাতে দিলাম না, সে আমার সঙ্গে নোংরা খেলাগুলো খেলেছে। আমার সঙ্গে নয়, আমার এই বাচ্চাদের সঙ্গে। আমার এই সংগঠনের ভাবমূর্তি নষ্ট করার জন্য একমাত্র উনিই দায়ী।